নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। নৈহাটি ঐকতান মঞ্চে নাট্যমেলা। নিউ স্টার ক্লাবের ষাট বছর পূর্তি উপলক্ষে নৈহাটি ঐকতান মঞ্চে শুরু হলো নাট্যমেলা। এই নাট্যমেলা শুরু হয় গত বিশে জুলাই, শেষ হবে একত্রিশে জুলাই। আয়োজন করেছে নিউ স্টার ক্লাব ও নৈহাটি নাট্য সমন্বয়। সহযোগিতায় রয়েছে নৈহাটি পৌরসভা। প্রতিদিনই তিনটি করে নাটক মঞ্চস্থ হচ্ছে। বিশিষ্ট নামি দামি দলগুলি মূলত এখানে তাদের নাটক পরিবেশন করবেন। প্রতিদিন উপস্থিত থাকছেন নাট্যজগতের বিশিষ্ট ব্যক্তিরা। বার্তা হরিণঘাটার ক্যামেরায় দেখে নেব নাট্যমেলার কিছু অংশ। রিপোর্ট বার্তা হরিণঘাটা।
আজ ঐকতান মঞ্চের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আপনারা দেখতে পাবেন দুখানি নাটক, দুই তিনখানি নাটক, তারই প্রস্তুতি চলছে ঐকতান মঞ্চের ভিতরে। আপনারা দেখতে থাকুন। নাটক দেখার হয়তো সুযোগ হবে না আপনাদের, কিন্তু চেষ্টা করবো আপনাদের নাটক দেখানোর। জাস্ট মঞ্চের প্রস্তুতি চলছে, শেষ পর্বের প্রস্তুতি নিয়ে আমি এসেছি আজকে। আজকের দ্বিতীয় নাটক রয়েছে যিশুর তরবারি।
এই বিজয় রথের নাটক পরিচালনা করেছেন নৈহাটি ইউথ ক্লাবের সদস্য সামনে এসে রবিবার যিশুর তরবারি। পরিবেশনা
তোর মোবাইল
আমি কোনটা সুন্দর? একবার খুচরো বলছি, একবার এ বলছি, একবার আমি তো বলছি হ্যাঁ সর, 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 সর।
ঠিক আছে, হয়েছে, চলছে এখন, মেকআপ চলছে, হবে আসুন, শুরু করুন।
লম্বা
লম্বা টাইপ হবে, ঝুলবে
ঝুলবে,
ঠিক আছে, ঝুলিয়ে দিলেই হবে, একবারে পাতলা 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 করে দাও, পাতলা করে ঝুলিয়ে দাও।
ঝুলে
আচ্ছা তো, হ্যাঁ ঠিক আছে,
ছবিতে কিন্তু ঝুলানো নেই,
ঠিক আছে, দেখ না, পাতলা
বেশিক্ষণ না, হবে আর কি।
পাতলা দাঁড়িয়ে আছে কিন্তু ঝুলছে না।
দেখো এরকম নয়, ছবিটা যেরকম দেখিয়েছো তাতে ঝামেলা একদম এ রয়েছে।
তবে চুলটা দাড়িটার মধ্যে অনেক।
বাকি ধীরে ধীরে দেখাবো আবার।
আরে চুলটা আলাদা, দাড়িটা আলাদা।